আসসালামু আলাইকুম। বাংলাদেশে নতুন আইন হয়েছে, প্রবাসীরা যদি 2 মাসের বেশি থাকে তাহলে হাতের মোবাইল রেজিস্ট্রেশন করতে হইব। এখন 2 দিন পরে যদি আবার নতুন আইন আরেকটা হয় যে প্রবাসীরা যদি 2 মাস 3 মাসের বেশি থাকে তাহলে বাংলাদেশে ভিসা করতে হইব। তাহলে প্রবাসীরা তো আর প্রবাসী, ওরা কি আর বাংলাদেশের নাগরিক নেই? এখন এই যে আইন, এখন আসিফ কাকু, আসিফ নজরুল স্যার, আপনার যে যার্গ রক্তের উপরে ফাড়া দিয়ে আপনারা ক্ষমতাতে আইছেন, আপনারা মন্ত্রী হয়েছেন, একটা কথা স্মরণ রাখিয়েন, আমরা জাতে বাঙালি, প্রবাসীর ঘরে লাড়া দিয়েন না। তো বাংলাদেশের মানুষ তো সোয়াবিন তেল আর সরিষার তেল খুঁজবো, প্রবাসীরা ডাইরেক্ট জৈতুনের তেল দিয়ে মারি দিব। আর যার্গো আমরা রক্তের উপরে ফাড়া দিয়ে যার্গো আপনারা ক্ষমতাতে আইছেন, হেরা কম সময় আয় আপনাকে হিড়ে সাম্বা উড়ে লই যাবো গো, টেরও পাইতেন না। এর লেগে জাতে বাঙালি আমরা জোয়ারে ভাটায় চলে এটি, যেদিকে জোয়ার উঠবো ওইদিকে ফুল ঠেলা দিব, মনে করবেন তো ওই সময় আর আপনারা পাহাড়ও বাঁচায় রাখতে হতো না। আসসালামু আলাইকুম।